ধরো ওয়ান টোয়েন্টি এইট, এটা একটা তোমার কি তোমার ডেসিমেল মান, ওটা আমি কোথায় নিয়ে যাবো? অক্টালে, ঠিক আছে। তাহলে অক্টালের বেস কত পাইয়ে? অক্টালের বেস হলো আট। তাহলে আমার কি করতে হবে? ভাগ করলে আট দ্বারা ভাগ করতে হবে, কতকে? একশো আঠাশকে আট দ্বারা কি করবো? ভাগ করবো। তাহলে দেখো তো একশো আঠাশ প্রথমে কি আট দ্বারা ভাগ, ঠিক আছে। তাহলে প্রথমে একশো আঠাশ দেখো, একশো আঠাশে যদি আমি আট দ্বারা ভাগ করি, তাহলে প্রথমে বারোকে বারোকে দিই, বারোর মধ্যে আট কত বাজে? আট। প্রথমে একবার দিলে কত আসে? আট থেকে আট, তাহলে আবার এদিকে কত? বারো থেকে আট চলে গেলে কত লাগে? চার থাকে, আর এদিকে থাকে কত? আট থাকে, তাই না? চার আর আট। তারপর দেখো তো আটচল্লিশের মধ্যে আট কবার যায়? ছয় আটা আটচল্লিশ, ছয় আটা কত? আটচল্লিশ, তাহলে ছয় বার যায় না আটচল্লিশ, তাহলে কত আসে? জিরো। তাহলে আমি বলছিলাম কি বাঘ শেষ যেটা আছে, বাঘ শেষ সরি ভাগফল যেটা আছে সেটা আগে বসাই ফেলবো। কোথায়? এখানে ভাগফল আগে বসবে, দেন তারপর বাঘ শেষ যারা জিরো যেটা আছে এটা বসবো। এখানে জিরো থাকলে জিরো, ওয়ান থাকলে ওয়ান, যত থাকে ওটা পরে লিখবো। প্রথমে ভাগফল যেটা থাকবে ওটা কি আগে বসে দেবো। আবার ষোলো কত দ্বারা ভাগ? আট দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে ষোলোকে যদি আট দ্বারা ভাগ করে দেখো তো, সরি এখানে দুই হবে না, এখানে আট হবে। আট দ্বারা ভাগ করি, আট দুগুণে কত আসে? ষোলো। তাহলে কত? এদিকে দুই আছে না, এদিকে কত থাকে? জিরো। তাহলে এদিকে দুই, তারপর এদিকে কত আছে? জিরো যেটা আছে বাক্সে, এটা এদিকে দুই যেটা ভাগ করলে এটা আগে, আর বাক্সেসটা কি পরে। তাহলে এবার দেখো তো আবার কি আট দ্বারা ভাগ। তাহলে আমি বলছিলাম কি আটের থেকে যদি ছোট ছোট সংখ্যা, মানে এদিকে যে সংখ্যা দিয়ে ভাগটা দিবা ওটার থেকে যদি ছোট সংখ্যা চলে আসে, তাহলে তুমি কি করবে? প্রথমে একটা জিরো দিবে, ওই সংখ্যাটা কি পরে নিয়ে যাবে। তাহলে আমার মান কত আসে? টু জিরো জিরো। এটা হলো কি ভাই আমার অক্টাল মান। একশো আঠাশের অক্টাল মান কত? দুইশো একটা। একশো আঠাশের একশো আঠাশ ডেসিমেলের কি অক্টাল মান কত হবে? দুইশো টু জিরো জিরো। বুঝতে পারছি? তাহলে আমি কিভাবে লিখছি এটা কি নিচ থেকে এভাবে উপরে, আর নিচ থেকে কি হয়ে যাবে যে উপরে, এইখান থেকে আসবে না, প্রথমে এটা দেন তারপরে এটা দেন তারপরে নিচ থেকে কি উপরের দিকে যাবে।